সোয়া দুই গজের বডি, সব রং কর গ্যারান্টি।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আচ্ছা, খুবই যাচ্ছে। এটা হচ্ছে পাকিজার একের ভিতরে, সেম প্রাইজের ভিতরে, মাত্র একশো চল্লিশ টাকা, তিরিশ টাকা, খুবই সুন্দর, মাত্র একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছে।
টাকা করে পাকিজার সব। হ্যাঁ, একশো চল্লিশ টাকা, তিরিশ টাকা, একশো ততই দেওয়া যাবে, অসুবিধা নেই গা।
আচ্ছা, মাত্র একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন, রংকশ গ্যারান্টি।
তিরিশ টাকা করে
তো এগুলো হচ্ছে Pakiza three piece collection, Pakiza three piece collection মাত্র তিনশো সত্তর টাকা পেয়ে,
Pakiza three piece, অসাধারণ প্যান্ট। এই দিন লেখায় আশি টাকা করে রাখা যায়, একশো আশি টাকা করে
চমৎকার কালেকশন, মাত্র একশো আশি টাকা পেয়ে যাচ্ছেন কালেকশন, একশো আশি টাকা। আমি খেতে নিতে পারবো এগুলি মাত্র একশো আশি।
প্রত্যেকটা কালেকশন নিতে পারবেন, অসুবিধা নাই।
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে ওয়ান পিস।
একশো আশি টাকা করে ডিজিটাল প্রিন্টের উপরে কালেকশন পারবেন, একশো আশি টাকা করে নেওয়া হবে এগুলা, একশো আশি টাকা করে, একশো আশি টাকা করে, মাত্র পঁয়ষট্টি টাকা করে, মাত্র সব আড়াই গজ করে থাকবে, কম থাকবে না।
আচ্ছা, এগুলি মাত্র আশি টাকা করে, একশো আশি টাকা পেয়ে যাচ্ছেন, আশি টাকা, অসাধারণ ডিজাইন, মাত্র পঁয়ষট্টি টাকা করে, শুধু পঁয়ষট্টি টাকা, আড়াই গজ থাকবে সম্পূর্ণ, কম থাকবে না তো এগুলি?
পিস একশো বিশ টাকা করে।
বিশ টাকা এগুলি অ্যাভেলেবেল।
পেটিয়ে পেটিয়ে এই সেটিং পেটিয়ে আছে।
আচ্ছা, সেটিং পেডি থাকবে না? আচ্ছা, টু পিস এগুলির দাম রাখছেন কত করে আপনারা?
এগুলার দাম রাখবো হলো দুইশো আশি টাকা করে
দুশো আশি টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে পাকিজার টু পিস, দুশো আশি টাকা।
পাকিজা টু পিস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার দোকানের নাম কি?
আমাদের দোকানের নাম হলো মামা ভাগ্নি বস্ত্রালয়।
আপনাদের আসার ঠিকানাটা বলে দেন।
আমাদের আসার ঠিকানা হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড, আপনার এই যে হালেমা হোটেলের পাশে, এটা সোনার বাংলা মার্কেট, ছয় নম্বর গলি।
সোনা বাংলা মার্কেট। আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা, আপনার দোকানে মূলত one piece, two piece, three piece, ওড়না এবং সালোয়ার কাপড়গুলো পাওয়া যায়।
three piece, সালোয়ার কাপড় সবকিছু ইনশাল্লাহ, সব পাইকারি পাইকারি বিক্রি করা।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না? এবং সারা বাংলাদেশে পাইকারি থাকেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব মাল নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
আমাদের পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করার পরে আপনার যত টাকা লাগে আপনার পঞ্চাশ হাজার হলেও দেওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল দিচ্ছেন, যত টাকা চায় তত টাকা দিতে পারবেন।
পাঁচ হাজার টাকার মাল, তিন হাজার টাকার মাল সর্বনিম্ন দিতে হবে, তিন হাজার টাকার মাল নিতে পারবেন পাঁচশো দশ টাকা।
সর্বনিম্ন তিন হাজার টাকা দিচ্ছেন। আচ্ছা, সর্বনিম্ন প্রাইস কত টাকার থেকে শুরু আছে?
আমাদের ষাট টাকার থেকে ওয়ান-পিস শুরু আছে।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
প্রথম দুইশো চল্লিশ টাকা করে ওয়ান-পিস দেখাবো, তারপর একশো চল্লিশ টাকারটা।
দুশো চল্লিশ নাকি একশো চল্লিশ টাকায়? আচ্ছা, দেখি কালেকশন।
এটা হলো পাকিজার, এটা হলো পাকিজার ইয়া ওয়ান পিস, এটা হলো একশো চল্লিশ টাকা করে ওয়ান পিস, ওয়ান-পিস।
এটা হচ্ছে পাকিজার, এটার দাম রাখছেন কত? এটা হচ্ছে একশো চল্লিশ টাকা করে ওয়ান-পিস। আচ্ছা, চমৎকার কালেকশন, একশো চল্লিশ।
এই দেখেন সোয়া দুই গজ বডি, হ্যাঁ সোয়া দুই গজের বডি, সব রং কর গ্যারান্টি, একশো চল্লিশ টাকা করে এগুলা,
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা না? আচ্ছা, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র একশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন। দেখছেন, জয় যত পিস চায় তত পিসই দিতে পারবেন,
যে যত চাইবো তত দেওয়া যাবে, অসুবিধা নেই।
মাত্র একশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
একশো চল্লিশ টাকা করে পাকিজার ওয়ান পিস, রং কস গ্যারান্টি, একবারে সম্পূর্ণটা এই যে পাকিজার, হ্যাঁ পাকিজার লেখা থাকবে।
এটা হচ্ছে পাকিজার, রংকশ গ্যারান্টি থাকবে, পাকিজা লেখা থাকবে না? আচ্ছা, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা এগুলা,
এটা হচ্ছে সেম প্রাইজের ভিতরে না?
এই যে সেম একই একই সব, হ্যাঁ একশো চল্লিশ টাকা।
একের ভিতরে, সেম প্রাইজের ভিতরে, মাত্র একশো চল্লিশ টাকা। আচ্ছা, তারপর কি দেখাবেন আমাদের?
তারপরে শুধু ষাট টাকার, ষাট টাকার ওয়ান-পিস, ওয়ান-পিস
শুধু ষাট টাকা, ষাট টাকা শুধু ওয়ান-পিস। আচ্ছা, একটা আমাদেরকে দেখায় দেন। এগুলো ষাট টাকা ওয়ান-পিস কি সত্যি কি দিচ্ছেন আপনারা?
একবারে সত্য, এগুলা।
আচ্ছা, এগুলো কি মিক্স প্রিন্ট এরকম কি এরকম হবে?
এই যে মিসপিনের, হ্যাঁ এরকম হবে।
আচ্ছা, এরকম মিক্স প্রিন্ট জোড়া হবে কিন্তু এগুলো ষাট টাকা করে।
এই যে জোড়া হবে, এরকম হবে।
আচ্ছা, এগুলি মাত্র ষাট টাকা।
ষাট টাকা, শুধু ষাট টাকা।
এগুলো হচ্ছে মিক্স প্রিন্ট হবে এবং জোড়া হবে মাত্র ষাট টাকা।
এই যে ষাট টাকা, দুইটা দুই সাইডে দুইটা সেলাই হবে।
দুই সাইডে দুইটা শিলি হবে কিন্তু জোড়া হবে
এটার দাম হলো একবারে ষাট টাকা অনলি।
ষাট টাকা। তারপর কি দেখবেন আমাদেরকে?
তারপরে আপনি দেখতে পারবেন হলো আমাদের ডিজিটালের, না এটা হলো ওন্না, সম্পূর্ণ সাড়ে চারি হাত ওন্না পাকিজার।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে নাকি? সাড়ে চার হাতের ওড়না। দাম রাখছেন কত এটা?
এটার দাম হলো একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা, আমাদের আরো কিছু কালেকশন দেখা দেন। একশো তিরিশ টাকা।
এটা
ওকে, একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। রংকশ গ্যারান্টি থাকবে এগুলো।
রং কষ একবারে গ্যারান্টি। এটা পাকিজার ওন্না, ধরো, হ্যাঁ সাড়ে চারি হাত হবে, একশো তিরিশ টাকা,
এটা পাকিজার ওড়না, সাড়ে চার হাত হবে, মাত্র একশো তিরিশ টাকা। খুবই সুন্দর, মাত্র একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন ওড়নাগুলো।
একশো তিরিশ টাকা।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন, যত চায় ততই দিতে পারবেন।
যত চাবে তত দেওয়া যাবে, অসুবিধা নেই গা। হ্যাঁ ইনশাল্লাহ
ওকে, এটা মাত্র একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন ওড়নাগুলো।
একশো তিরিশ টাকা ওই না, না এই দেখেন সেম প্রাইস একশো তিরিশ টাকা।
দেখেন কত সুন্দর ওড়না হবে, সেম প্রাইস মাত্র একশো তিরিশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখ
অসাধারণ। এগুলো সাড়ে চার হাতের উপরে হবে, কম হবে না কিন্তু।
না,
এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না?
হিউজ পরিমাণ কালেকশন, একশো তিরিশ টাকা করে।
এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে।
তাই না,
যে যত কালেক্ট যত পিস চায় তত পিসই দিতে পারবে না?
যে যত চাবে ততই দেওয়া যাবে, অসুবিধা নেই গা।
আচ্ছা, মাত্র একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
তিরিশ টাকা করে, রং কস গ্যারান্টি একবারে।
রংকশ গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এগুলো কি পাকিজার ওড়না থাকবে?
পাকিজার ওন্না
পাকিজার ওড়না থাকবে। এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
একশো চারশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ
তো একশো তিরিশ টাকা তো ওড়না দেখলাম, তারপর আমাদের কি কালেকশন দেখাবেন?
ওন্না। এবার হলো three piece, হ্যাঁ তিনশো সত্তর টাকা, পাকিজার three piece, একবারে রং কস গ্যারান্টি, পাকিজার লেখা থাকবে।
three piece collection দেখাবেন না? তিনশো সত্তর। এগুলো হচ্ছে পাকিজা three piece collection. রংকশ গ্যারান্টি থাকবে। আচ্ছা, পাকিজা লেখা থাকবে। স্যালোনা কত উপরে থাকবে এটা?
হ্যাঁ সালোয়ার আড়াই গজ আছে সালোয়ারের পিস।
স্যালোয়ারটা সুতি আড়াই গজের হবে।
হ্যাঁ আর ওড়নাটা হল আছে হলো সাড়ে চারি হাত।
আর ওড়নাটা সাড়ে চার হাত।
হ্যাঁ পাকিজার ওড়না অ্যাভেলেবল, যত চাইবে, এই যে যে যত চাইবে, এই যে এগুলা সবই, এগুলা সব পেটি পেটি আছে।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন? যে যত চায় তত দিতে পারবেন। এগুলি সবই হচ্ছে পাকিজারও পাকিজার three piece collection, তিনশো সত্তর টাকা মাত্র।
পাকিজার three piece কালেকশন তিনশো সত্তর টাকা।
আচ্ছা, মাত্র তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন পাকিজার three piece কালেকশন।
হ্যাঁ পাকিজার পেটি পেটি নিতে পারবেন, অসাধারণ তো।
অসাধারণ পাকিজার three piece কালেকশন মাত্র তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে লেখাই আছে,
আচ্ছা, চমৎকার কালেকশন তিনশো সত্তর।
এই যে ওড়নাটা আছে সাড়ে চারি হাত পাকিজার।
ওড়নাটা সাড়ে চার হাত,
হ্যাঁ এই যে পেটিয়ে পেটিয়ে নিতে পারবেন।
ওড়নাটা সাড়ে চার হাত, ওড়নাটা সাড়ে চার হাত পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
খুবই সুন্দর কালেকশন।
এই যে এটা হলো সালোয়ারের পিস।
এটা হচ্ছে স্যালোয়ারটা।
হ্যাঁ বেক পেটে
আচ্ছা, এটা স্যালোয়ার কাপড়টা
দেখাবো হলো ডিজিটাল ওয়ান-পিস, যে অ্যাভেলেবল আছে।
ডিজিটালের ওয়ান-পিস। এরকম অ্যাভেলেবেল কালেকশন আছে আপনার কাছে,
এই যে পেটিকে পেটি আছে, পেটিয়ে পেটি আছে, অসুবিধা নাই।
পেটি পেটি আছে না? আচ্ছা, দুই চারটা আমাদের কালেকশন দেখায় দেন। এগুলো হচ্ছে ওয়ান-পিস কালেকশন কিন্তু ভিউয়ার্স, রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না?
রং কষ একবারে গ্যারান্টি, যত চাইবে তত দেওয়া যাবে।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। সর্বনিম্ন আপনারা তিন হাজার টাকার মাল দিচ্ছেন।
তিন হাজার টাকার মাল দেওয়া যাবে, চেঞ্জ হবে।
আচ্ছা, কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না? আচ্ছা, এগুলি মাত্র দাম কত রাখছেন?
এগুলোর দাম হলো একশো আশি টাকা করে রাখা যাবে।
একশো আশি টাকা করে রাখা যাবে না?
হ্যাঁ, একশো আশি টাকা করে ওয়ান পিস অনলি।
আচ্ছা, একশো আশি টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, একশো আশি টাকা।
হ্যাঁ, ডিজিটাল,
দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু একশো আশি টাকা, চমৎকার কালেকশন, মাত্র একশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ডিজিটাল একশো আশি টাকা করে।
অসাধারণ একটা কালেকশন, সুপার হিট কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, একশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
ইউজ পরিমাণ আছে, কালেকশনের অভাব নাই।
যারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
স্ক্রিন কালেকশন দেখায় দেখা দেবে।
এটা হচ্ছে মাত্র একশো আশি টাকা পেয়ে যাবেন। দেখছেন super hit collection, super hit collection একশো আশি টাকা।
এগুলো একশো আশি টাকা করে one piece.
আরো দুই চারটা কালেকশন দেখা যায় না আমার ওয়ান পিসের। যারাই নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
প্রত্যেকটা কালেকশন নিতে পারবেন, অসুবিধা নাই।
এগুলি মাত্র একশো আশি। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে ওয়ান পিস প্রচুর আছে না ভাই?
একশো আশি টাকা করে ডিজিটাল প্রিন্টের উপরে কালেকশন প্রচুর আছে।
আচ্ছা, মানে ভিডিওতে দুই চারটা কালেকশন দেখাই দিতেছেন, আপনাকে ভিডিও কল দিলে কালেকশন দেখাতে পারবেন না?
এই দেখেন, হ্যাঁ আমরা দুই চারটা দেখাইতেছি।
এরকম যে যত পিস চায় তত পিস দিতে পারবেন, আর দাম বাড়বে না তো আবার পরবর্তীতে?
অবশ্যই যে যত পিস চাইবে তত পিসই দেওয়া যাবে, দাম বাড়বে না, একশো আশি টাকা করে নেওয়া হবে এগুলা, একশো আশি টাকা করে।
আচ্ছা, এগুলি মাত্র আশি টাকা করে, একশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। খুব চমৎকার কালেকশন, একশো আশির ভিতরে পেয়ে যাচ্ছেন।
এগুলো সব
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একশো, এগুলো মাত্র একশো আশি টাকা।
এগুলো সব ডিজিটাল, একশো আশি টাকা করে
যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। এই যে একশো আশি টাকা করে
একশো আশি টাকা, অসাধারণ ডিজাইন, একশো আশি, হিট একটা কালেকশন, একশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। পরবর্তীতে আরো দুই একটা ওয়ান পিস দেখা দিচ্ছে আপনাদেরকে, সব দেখানো পসিবল না ভিউয়ার্স। যারা ভিডিও দেখছেন শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, আর যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দেবেন।
স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
মাত্র একশো আশি টাকা।
আশি টাকা
আচ্ছা, আরেকটা ডিজাইন আমাদেরকে দেখা দেন তো, একশো একশো আশি টাকার ভিতরে ওয়ান পিস আরেকটা দেখা দেন গোলাপ।
ওয়ান-পিস। আর একটা ডিজাইন কি দেখাবো,
আচ্ছা, এরকম অনেক কালেকশন রয়েছে, সব তো আর দেখানো পসিবল না ভিউয়ার্স, দেখালে অনেক সময় লাগবে। দেওয়ার পর রঙটা সাথে সাথে ফেরত কিন্তু।
এই যে, হ্যাঁ এগুলা একশো আশি টাকা করে,
আচ্ছা, এগুলি মাত্র একশো আশি টাকা। আচ্ছা, তারপর আমাদের কি কালেকশন দেখাবেন পরবর্তীতে?
মাত্র পঁয়ষট্টি টাকা করে, মাত্র শুধু পঁয়ষট্টি টাকা করে।
মাত্র পঁয়ষট্টি টাকা করে, শুধু পঁয়ষট্টি টাকা। আচ্ছা, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা করে পেয়ে যাচ্ছেন, অ্যাভেলেবেল পাওয়া যাবে না।
হ্যাঁ অ্যাভেলেবল পাওয়া যাবে।
এগুলি কি রয়েছে?
এগুলা ওই যে ওয়ান পিসই যেগুলো যা, যা দেখাইলাম এগুলাই।
এগুলো ওয়ান পিসের কালেকশন। আচ্ছা, স্যালোয়ারের পিস কত করে এগুলি?
আর সালোয়ার পিস এগুলা মাত্র আশি টাকা করে, শুধু আশি টাকা করে, পাকিজার আশি টাকা অ্যাভেলেবল দেওয়া যাবে।
মাত্র আশি টাকা করে। আচ্ছা, স্যালোয়ার পিস আশি টাকা করে, এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন স্যালোয়ার না? রংকশ গ্যারান্টি হবে না?
হ্যাঁ
আচ্ছা, দুই একটা আমাদের স্যালোয়ার খুলে দেখান তো ভাই। আচ্ছা, এই স্যালোয়ারটা এগুলি মাত্র আশি টাকা করে না?
মাত্র আশি টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে স্যালোয়ারের কিন্তু এরকম কালার থাকবে অসংখ্য, এগুলো মাত্র আশি টাকা করে।
এই যে
আচ্ছা, একটু খুলে দেখান, একটু খুলে দেখান আমাদেরকে।
আড়াই গজ করে
আচ্ছা, এগুলি হচ্ছে আড়াই গজ করে থাকবে।
আশি টাকা করে, আড়াই গজ করে, এই দিন আশি টাকা করে, আশি টাকা করে,
আচ্ছা, এগুলি মাত্র আশি টাকা করে না? এগুলি মাত্র আশি টাকা করে, আড়াই গজ থাকবে সম্পূর্ণ, কম থাকবে না তো এগুলি?
সব আড়াই গজ করে থাকবে, কম থাকবে না।
আচ্ছা, আড়াই গজ।
রং কস গ্যারান্টি, সব রং কস গ্যারান্টি।
আচ্ছা, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে না? এগুলি মাত্র আশি টাকা করে, সম্পূর্ণ আড়াই গজ করে থাকবে, দুই হাত পানা আড়াই গজ করে থাকবে।
আশি টাকা করে। এই যে আড়াই গজ, দুই হাত পানা, আড়াই গজ করে
আচ্ছা, এখান থেকে যেটা নেবেন আশি টাকা, দেখে নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
যে কেউ নিতে পারবে কোরিয়ার মাধ্যমে।
মাত্র আশি টাকা করে পেয়ে যাচ্ছেন সালোয়ারের পিস। তো ভিউয়ার্স, এরকম কালেকশন রয়েছে প্রচুর, আপনারা যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
সালোয়ারের পিস, হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর দেখেন, একটু খোলান।
আশি টাকা।
আচ্ছা,
এগুলো হলো ওয়ান পিসের কালেকশন, এগুলো হলো একশো বিশ টাকা করে।
ওয়ান-পিস কালেকশন এগুলি। এই ওয়ান-পিস কত করে রাখছেন আপনারা? একশো বিশ টাকা। দুই একটা কালেকশন আমাদের দেখায় দেন।
এই যে এগুলা একশো বিশ টাকা করে,
আচ্ছা, এগুলি মাত্র একশো বিশ। আচ্ছা, এগুলি মাত্র একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
একশো বিশ টাকা করে পাবেন।
দেখেন, এগুলি মাত্র একশো বিশ টাকা পেয়ে যাবেন।
যে ওয়ান পিস একশো বিশ টাকা করে অ্যাভেলেবল দিতে পারবো, যা চাবেন
যারা এগুলো হচ্ছে ওয়ান-পিস একশো বিশ টাকা। এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন? আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না,
তত পিসই দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
না, এই যে একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে।
এগুলি পেয়ে যাচ্ছেন একেবারে চিপ রেটে, মাত্র একশো একশো বিশ টাকা, একশো বিশ টাকা ওয়ান-পিস কালেকশন।
জি, ওয়ান পিসের কালেকশন।
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
এগুলো প্রচুর কালেকশন আছে আপনারা।
আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না? আচ্ছা, এগুলো হচ্ছে টু-পিস কালেকশন না?
পিস টু পিসের কালেকশন, পেটিয়ে পেটিয়ে এই সেটিং পেটিয়ে আছে।
এরকম পেরি পেরি থাকবে। আচ্ছা, সেটিং পেরি থাকবে না? আচ্ছা, টু-পিস এগুলির দাম রাখছেন কত করে আপনারা?
এগুলার দাম রাখবো হলো দুইশো আশি টাকা করে, দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। আচ্ছা, দুশো আশি টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে পাকিজার,
আচ্ছা, এগুলো হচ্ছে পাকিজার টু-পিস, দুশো আশি টাকা।
পাকিজার টু পিস।
এটা ওড়নাটা দেখি আমরা।
এই যে ওন্নাটা, এটা হলো ওন্না, এটা টু পিসের কালেকশন আমাদের।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে টু-পিস কালেকশন। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে টু পিস কালেকশন, এটা হচ্ছে পাকিজার ওড়না, টু পিসের কালেকশন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে পাকিজার ওন্না সাড়ে চার, হ্যাঁ এই যে টু পিসের কালেকশন অ্যাভেলেবল দিতে পারবো।
এগুলো কিন্তু এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না? আচ্ছা, এগুলো হচ্ছে টু-পিস কালেকশন।
এই যে টু পিসের কালেকশন
আচ্ছা, খুবই সুন্দর টু পিসের কালেকশন। এগুলি মাত্র দুইশো,
দুইশো দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুশো কত এটা? দুশো আশি টাকা। এটা হচ্ছে ওড়না।
এটা হলো ওন্নাটা।
আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র দুশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে পাকিজার পিসের ওয়ান পিস, ওয়ান, হ্যাঁ ওয়ান-পিস, ঠিক আছে,
এটা হচ্ছে পাকিজার। এগুলো হচ্ছে কি আরি সিকোয়েন্সের। আচ্ছা, আমাদের দুই একটা কালেকশন দেখা দেন ওয়ান-পিস আরি সিকোয়েন্সের, আরি সিকোয়েন্সের ওয়ান-পিস কালেকশন। এগুলোতে ফ্রি সাইজ থাকবে না,
একবার ফ্রি সাইজ, একবার রং কস গ্যারান্টি।
রংকশ গ্যারান্টি থাকবে। এরা দাম রাখছেন কত?
পাকিজার এটার দাম হলো তিনশো টাকা, অন্য তিনশো টাকা, আর এই সিকোয়েন্সের তিনশো টাকা।
আরি তিনশো টাকা এগুলি। আচ্ছা, আরি সিকোয়েন্স এগুলো হচ্ছে তিনশো করে। আচ্ছা, আরো দুই একটা কালেকশন দেখা দেন ওয়ান-পিস সিকোয়েন্সের।
অবশ্যই দেখাবো, দেখাবো না কেন, পেটিয়ে পেটিয়ে আছে, পেটিয়ে পেটিয়ে আছে।
অবশ্যই এগুলি মাত্র তিনশো টাকা করে পেয়ে যাচ্ছে। পেরি পেরিও হবে, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন, সাথে বোরিংও হবে, অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি।
হ্যাঁ এই দেন আবার বোরিংয়েরও আছে সাথে সাথে, হ্যাঁ অ্যাভেলেবল দেওয়া যাবে।
তো যারা নিতে চান ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে
দেখেন কত সুন্দর কালেকশন, সেম প্রাইজের ভিতরে না ভাই?
দেখছেন কত সুন্দর কালেকশন, একবারে সেম তিনশো টাকা করে
আচ্ছা, এগুলি মাত্র তিনশো টাকা করে। আচ্ছা, এগুলো হচ্ছে সিকোয়েন্সের ওয়ান-পিস মাত্র তিনশো করে, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন।
ওয়ান পিস, তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
খুব সুন্দর কালেকশন, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন আর এই সিকোয়েন্সের, হ্যাঁ পাঁচ তিন মাত্র তিনশো টাকা।
খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো না? আর এই সিকোয়েন্সের। আচ্ছা, মাত্র তিনশো। আচ্ছা, তিনশো টাকার ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছে, তিনশো।
আর একটা দেখেন অনেক আছে, পেটি ফেটি নিতে পারবেন।
ওকে,
আর ভিডিওটা বেশি বড় করতে চাই না, হ্যাঁ এরপরে দেখেন এই দিন তিনশো টাকা।
এগুলি মাত্র তিনশো। আচ্ছা, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন না?
প্রচুর কালেকশন আছে, এইগুলো সব পেটিয়ে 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 দেখে আসেন না নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন তিন হাজার টাকার মাল, আর সরাসরি আসলে আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে না?
তিন হাজার টাকার মাল নেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন।
আর বিক্রি না হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা।
হ্যাঁ সরাসরি আসে সারে আপনি এক পিসও নিতে পারবেন পছন্দ। হ্যাঁ চেঞ্জ আছে অবশ্যই, ইনশাল্লাহ
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
ইনশাল্লাহ
এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।
ইনশাল্লাহ।